বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা বাংলা ব্যাকরণ ক্লাস নং 70 এক কথায় প্রকাশ নিয়ে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, আমরা অন্যরকম বিদ্যাপীঠে বাংলা ব্যাকরণ, ইংরেজি ব্যাকরণের অনেকগুলি ক্লাস উপস্থাপন করেছি। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, এই ভিডিওগুলি দেখার জন্য আহ্বান রেখে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রেখে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। প্রথম শব্দটা হলো 106 থেকে 125 পর্যন্ত যে বাক্যগুলি আমি এখানে উল্লেখ করব প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। 106 নম্বরেরটা হলো, যে নারী বীর সন্তান প্রসব করে এক কথায় প্রকাশ বীর প্রসূ। যে নারী বীর সন্তান প্রসব করে এক কথায় প্রকাশ বীর প্রসূ। 107 নম্বর, যা হবে এক ভাবি। যা হবে এক কথায় প্রকাশ ভাবি। 108 নম্বর, যিনি শত্রুকে বধ করেছেন এক কথায় প্রকাশ শত্রুঘ্ন। যিনি শত্রুকে বধ করেছেন এক কথায় প্রকাশ শত্রুঘ্ন। যে স্ত্রীর বশীভূত স্ত্রয়ণ। যে স্ত্রীর বশীভূত এক কথায় প্রকাশ স্ত্রয়ণ। 110 নম্বরটা হলো, যে নারীর স্বামী বর্তমান তাকে এক কথায় প্রকাশ বলে সধবা। যে নারীর স্বামী বর্তমান এক কথায় প্রকাশ সধবা। 111 নম্বর, যে নারীর স্বামী বিদেশে থাকে এক কথায় প্রকাশ প্রসূত বর্তিকা। যে নারীর স্বামী বিদেশে থাকে এক কথায় প্রকাশ প্রসূত বর্তিকা। 112 নম্বরেরটা হলো, যে নারীর স্বামী ও সন্তান নেই এক কথায় প্রকাশ অভিরা। যে নারীর স্বামী ও সন্তান নেই এক কথায় প্রকাশ অভিরা। যা সরোবরে জন্মে এক কথায় প্রকাশ সরোজ। যা সরোবরে জন্মে এক কথায় প্রকাশ সরোজ। 114 নম্বর, লয়প্রাপ্ত হয়েছে যা এক কথায় প্রকাশ লীন। লয়প্রাপ্ত হয়েছে যা এক কথায় প্রকাশ লীন।
115 নম্বর, সুখ দূর হয়েছে যার, এক কথায় প্রকাশ বীতশোক। সুখ দূর হয়েছে যার, এক কথায় প্রকাশ বীতশোক। শত্রুকে জয় করেছে যে শত্রুজিৎ। শত্রুকে জয় করেছে যে শত্রুজিৎ। 117 নম্বরেরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 60 বৎসর পূর্ণ উপলক্ষে উৎসব, তাকে এক কথায় প্রকাশ বলে হীরক জয়ন্তী। 60 বৎসর পূর্ণ উপলক্ষে উৎসব, এক কথায় প্রকাশ হীরক জয়ন্তী। 118 নম্বর, সুদে টাকা খাটানো, এক কথায় প্রকাশ হলো তেজারতি। সুদে টাকা খাটানো এক কথায় প্রকাশ তেজারতি। সাপের খোলস এক কথায় প্রকাশ হলো নির্মুখ। সাপের খোলস এক কথায় প্রকাশ হলো নির্মুখ। 120 নম্বরেরটা হলো হরিণের চামড়া, এক কথায় প্রকাশ অজিন। হরিণের চামড়া এক কথায় প্রকাশ অজিন। 121 নম্বরেরটা হলো হত্যা বা হনন করার ইচ্ছা জিজ্ঞাসা। এই এক কথা প্রকাশটা সবচেয়ে বেশি পরীক্ষাতে আসে। হনন করার ইচ্ছা জিজ্ঞাসা। 122 নম্বর, হত্যা করতে ইচ্ছুক জিজ্ঞাসু। হত্যা করতে ইচ্ছুক জিজ্ঞাসু। জিজ্ঞাসা ইচ্ছা, ইচ্ছুক হলো জিজ্ঞাসু। 123 নম্বর, হঠাৎ থেমে যাওয়া থমকানো। হাতির ডাক এক কথায় প্রকাশ বৃহতি। হস্তি রাখার স্থান এক কথায় প্রকাশ বাড়ি বা পিলখানা। হস্তি রাখার স্থান বাড়ি বা পিলখানা। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা সম্পূর্ণ করলাম।